W B P T A শিক্ষক সংগঠনের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের উত্তর এরিয়ার সভাপতি তথা সদ্য ফরাক্কায় অসংগঠিত শ্রমিক ক্ষেত্রের সাংগঠনিক আইএনটিইউসির সভাপতি পদ সর্বভারতীয় ক্ষেত্র থেকে পাওয়ায় সম্বর্ধনা জানালো শেখ হেদায়েতুল ইসলামকে ফরাক্কা সার্কেলের শিক্ষক সংগঠন। শিক্ষক সংগঠনের সভাপতি ফরাক্কা সার্কেল অজয় পাল জানালেন, শিক্ষাক্ষেত্র ক্রমে প্রাইভেট শিক্ষাক্ষেত্রের দিকে ক্রমশ এগিয়ে চলেছে। প্রয়োজনের তুলনায় শিক্ষকের সংখ্যা কম, ছাত্রছাত্রীদের পড়াশোনার চেয়ে অন্যদিকে বেশি মনোযোগী করে তোলা হচ্ছে, যা ক্রমে শিক্ষাক্ষেত্র অবনতির দিকে এগিয়ে চলেছে। এখান থেকে শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করা প্রয়োজন। অন্যদিকে ফরাক্কা সার্কেলের সম্পাদক জানালেন, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা উন্নত মানের, কিন্তু মানুষের প্রবণতা ক্রমশ বেসরকারি শিক্ষার দিকে এগিয়ে চলেছে। তিনি উদাহরণ দিয়ে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করা তার বেশ কিছু ছাত্র আজকে জীবনে উন্নতির শিখরে পৌঁছেছেন। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ফরাক্কা সার্কেলের শিক্ষক মণ্ডলীর মধ্যে সভাপতি অজয় পাল এবং সম্পাদক তথা মুর্শিদাবাদ জেলার সভাপতি কি জানালেন সেই সম্পর্কে বিস্তারিত দেখতে থাকুন শুধু আমাদের সাথে আমাদের খবরে।
আমরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির তরফ থেকে সবসময় শিক্ষার ব্যাপারে সবসময় জোর দিই আমরা। তো বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলছে সেই শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা সবসময় একমত হতে পারছি না। শিক্ষক ছাত্রদের দেখা যাচ্ছে যেটা আমাদের ছাত্রদের পড়াশোনার থেকে অন্যদিকে বেশি, যেটা আমাদের কর্তৃপক্ষ যেটা দেখছে পড়াশোনার থেকে অন্যদিকে বেশি জোর দিচ্ছে। আদার্স কো কারিকুলার অ্যাক্টিভিটি আমাদের দরকার, কিন্তু তার সাথে সাথে শিক্ষকদের এই ছাত্রছাত্রীদের পড়াশোনা, বিশেষ করে বিভিন্ন আধিকারিক পর্যায়ে আমাদের ইয়ে দরকার, আরও বেশি মনিটরিং দরকার। মনিটরিংটা আমাদের কমই হচ্ছে, মনিটরিংটা আরও দরকার। তারপরে ছাত্রদের লেখাপড়ার ব্যাপারে যে পাস ফেল প্রথা, আমরা যেটা এখনও উপলব্ধি করি, আমরা নিজেরা পড়াশোনা করেছি পাস ফেল প্রথার মধ্যে দিয়ে। পাস ফেল প্রথা সম্পূর্ণভাবে পাস ফেল প্রথা না থাকলেও কিছুটা পাস ফেলের জায়গায় আনা উচিত। অন্তত এখন একটা নতুন নিয়ম করেছে যে যারা পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে একটু আলাদা করে নিয়ে গিয়ে রিমিডিয়াল দিয়ে করে, কিন্তু শুধু ওই পদ্ধতি করলে হবে না, সেক্ষেত্রে শিক্ষক সংখ্যা কম। এক একটা স্কুল একটা দুটো টিচার নিয়ে চলছে, শিক্ষক সংখ্যা বাড়াতে হবে, শিক্ষকের রিক্রুটমেন্ট বাড়াতে হবে, এবং তাতে হলে আমরা আরও বেশিভাবে ছাত্রছাত্রীদের নজর দিতে পারবো।
শিক্ষিতের সংখ্যার হার বাড়ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে সামাজিক বিধি অত্যধিক পরিমাণে প্রকটিত হয়ে উঠছে। এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, শিক্ষা আর মানবিকতা দুটোর মধ্যে ফারাক আছে। লেখাপড়া পড়ে পাশ করলেই যে শিক্ষা, সে তার জ্ঞান অর্জন হয়ে যায় না, মানে সামাজিকতা বোধটা তৈরি হচ্ছে, সেই সামাজিকতা বোধটা কিন্তু আমাদের ঠিকমতো তৈরি হচ্ছে না বর্তমানকালে। আর আমি একজন মনে করি সরাসরিভাবে শিক্ষকদেরকে সরাসরি রাজনীতি করে শিক্ষাঙ্গন থেকে শিক্ষার সময়টা বাদ দিয়ে রাজনীতি চলে যাওয়া ঠিক নয়। শিক্ষকদের শিক্ষাকে জায়গাতেই রাখতে হবে এবং শিক্ষকদের অন্য কোনো কাজে না গিয়ে শুধুমাত্র কেবল শিক্ষার কাজে ব্যবহৃত করতে পারলেই আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
না, ব্যাপারটার সঙ্গে আমি মনে হয় সম্পূর্ণ একমত হতে পারলাম না যে ছাত্রছাত্রীর সঙ্গে শিক্ষকদের সম্পর্ক খারাপ, এই কথাটা ঠিক নয়। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা ঠিক অস্বীকার করা যাবে না। সবাই তো সমাজে সবাই তো পাঁচটা আঙুল তো সমান নয়। তবে আমরা যেসব জায়গায় শিক্ষাঙ্গনে রয়েছি, আমরা চেষ্টা করি সবসময় ছাত্রছাত্রীদের সঠিকভাবে শিক্ষিত করা, ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কটা আরও বেশি ভালো রাখা। আমি নিজে একটা স্কুলে রয়েছি, আমার সেক্রেটারি সে একটা স্কুল রয়েছে, আমাদের স্কুলগুলোতে খুব ভালো, এবং এসআই নিজে গিয়ে ভিজিট করে দেখে এসেছেন যে ছাত্রছাত্রীরা বলেছে এটা খুব খারাপ যদি দেখা যায় একটা স্কুলে গিয়ে ছাত্রছাত্রীরা নিজের নাম লিখতে পারছে না। আমাদের আমরা তো প্রাথমিক প্রবলেম, আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে কি, আমরা যে আমাদের কাছে যেটা আসছে ক্লাস ওয়ান থেকে বা পিপি থেকে আসছে, সে বাচ্চা অ্যাকচুয়ালি অক্ষর পরিচয়টা কিন্তু তার আগে শিখে আসা উচিত, কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখছি অক্ষর পরিচয়টা তাদের ঘটছে না। আমাদের প্রাথমিক পিপিতে এসে আমাদের অক্ষর পরিচয় ঘটিয়ে তারপরে তাদেরকে শব্দ চয়ন করিয়ে তাদেরকে রীতিমতো পড়াশোনার অঙ্গ করে নিতে হচ্ছে। এখানে একটু আমাদের একটু অসুবিধা হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে আইসিডিএস বা এসএসকে এমএসকে যেগুলো তো ওগুলো রয়েছে, ওখান থেকেও কিছু যদি উঠে আসে, সব একা তো কিছু শিক্ষিত করা যাবে না। একটা বাড়িতে একটা ফ্যামিলিতে একটা ছাত্রছাত্রী বা একটা ছেলে মেয়ে যদি পড়াশোনা করতে হয়, একটা বাবা মা থেকে সবাই মিলে সমষ্টিগত সহযোগিতা করলে তবে হবে। শিক্ষাটাকে তো অন্যদিকে নিয়ে গেলে হবে না। আরেকটা জিনিস যেটা হয়ে যাচ্ছে সেটা খুবই খারাপ, প্রাইভেটাইজেশনের ব্যাপারটা খুব ভেবে চলে যাচ্ছে। আমরা এটা থেকে খুবই অসুবিধা ফিল করছি যে ছাত্রছাত্রী ভালো ছাত্র একটু ভালো ক্যাটাগরি বা একটু ফ্যামিলি থেকে যেটা আসছে তা সে কিন্তু আর আসছে না। আমাদের ফার্স্ট জেনারেশন পড়াশোনা করতে আসছে, দেখা গেছে তাদের বাড়িতে পড়াশোনার কোনো কালচারই নেই, ফলে আমাদেরকে ওইখান থেকে তুলে আনতে হচ্ছে, ফলে আমাদের একটু তো অসুবিধা হচ্ছেই।
আগামী দিনে ছাত্র সমাজের কাছে এবং সমাজের কাছে আপনি কি বার্তা দেবেন? সামনে পুজো রয়েছে।
পুজোর মুখে আমি একটা কথাই বলবো যে শিক্ষার সাথে সাথে আনন্দ ফুর্তি যাই হোক না কেন, লেখাপড়াটা অঙ্গ রাখতে হবে। Education first, always education first. শিক্ষা হতে পারে, শিক্ষা বলতে শুধু লেখাপড়া নয়, সামাজিকতা বোধ যে চারিদিকে যে বিভিন্ন রকম ঘটছে এই জিনিসগুলো থেকে হতে হবে। মোবাইলের অপব্যবহার করলে হবে না, মোবাইলটার সঠিক ব্যবহার করতে হবে। মোবাইলের মাধ্যমে অনেক শিক্ষিত অনেক কিছু শেখা যায়, সেটা দেখতে হবে। বা বিশেষ করে গার্জিয়ান অর্থাৎ বাড়ির অভিভাবককে এই ব্যাপারে নজর দিতে হবে। বাড়ির অভিভাবক ছাড়া শুধু মাস্টার নয়, অভিভাবকের দরকার আছে বাচ্চাদের শিক্ষিত করার ক্ষেত্রে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আমি অজয় পাল, WBPTA এর প্রেসিডেন্ট, আমি ফরাক্কা ব্লক, আমি কুলিদিয়া স্কুলের হেডমাস্টার হিসেবে।
WBPTA পশ্চিমবঙ্গ শিক্ষক সংগঠনের আমি সম্পাদক। আমি এটা রাজনৈতিক আমি সংগঠন করি না, এটা আমাদের কেবল শিক্ষক সংগঠন। তো আমাদের এখানে শিক্ষা নিয়ে শিক্ষকদের নিয়েও খুব আলোচনা হচ্ছে আমাদের এখানে সরকারি স্কুলদের। ধারণা মানুষের যে সরকারি স্কুলে লেখাপড়া হয় না, তার জন্য ম্যাক্সিমাম ভালো ভালো যে একটু পরিবারটা একটু চিকন হচ্ছে, ভালো হচ্ছে, তারা প্রাইভেট স্কুলের জন্য চলে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট স্কুল এবং সরকারি স্কুল, সরকারি স্কুলে আমাদের কিন্তু টিচারের কোয়ালিটি ভালো, কম সংখ্যা হতে পারে, কিন্তু আমাদের তো লেখাপড়া আমাদের সরকারি স্কুলে লেখাপড়া হয়, কিন্তু এরা কী যে ভাবে যায় না, গার্জেনগুলোর মধ্যে একটা একটা ই হয়ে গেছে যে আমরা প্রাইভেট স্কুলে পড়ালে ভালো হবে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের রেজাল্টগুলো, আমাদের বিগত দিনের রেজাল্টগুলো দেখছি আমরা, আমাদের স্কুল যেমন আটশো নম্বর নিশিন্দ্রা কলোনি প্রাইমারি স্কুলে, সেখান থেকে বিডিও হয়েছে, সেখানে লেকচারার হয়েছেন, হুম ভালো ভালো পোস্টে আছে। যেমন আমি যে স্কুলে ছিলাম আগে, পূর্বের স্কুল চাঁদর প্রাইমারি স্কুলে, আমার ছাত্ররা না হলেও সাত আটখানা এমবিবিএস ডাক্তার পেয়েছেন। আমার ছেলে মেয়েদের পড়াবার জন্য আমি একটু চলে এসেছি সেই সাইডে ফরাক্কাতে, তো দেখেছি প্রায় সরকারি এবং প্রাইভেট স্কুল মধ্যে ডিফারেন্স কেবল কোয়ালিটিটা দেখে ভালো লাগবে যে আমার চাকচিকর, কিন্তু প্রাইভেট স্কুলে সরকারি স্কুলে লেখাপড়া আমি এখনও বিশ্বাস করি ভালো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে আবুল কালাম, স্কুলের নাম হচ্ছে আটশো নম্বর নিশ্চিন্তা colony primary school, Farakka circle.